আমরা বিক্ষোভ জানাতে পারি এই যেটা হচ্ছে, যেটা হয়েছে তার বিচারের জন্য, তার সঠিক বিচারের জন্য। বিচার মানে যে বা যারা এর সাথে যুক্ত তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি পাওয়ার জন্য। আজকে এমন পরিস্থিতি, এমন সমাজের অবস্থা তৈরি কেন হবে যেখানে আমাদের চিকিৎসা করতে ভয় পেতে হবে, আমাদের মানুষের পাশে দাঁড়াতে ভয় পেতে হবে? সংগঠনের পক্ষ থেকে তাই সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমরা কর্মবিরতি রাখব এবং প্রতিটা হসপিটালে আজকে আমরা বিক্ষোভ জানাবো এবং আমাদের সব ওপিডি বন্ধ থাকবে, শুধুমাত্র এমার্জেন্সি সার্ভিস চালু থাকবে। R.G.Kar মেডিকেল কলেজে গত 9 তারিখে একটি ঘটনা ঘটে গেছে, যেটা আমাদের ডাক্তার এবং ডাক্তার সাথে জড়িত যে সমস্ত কর্মচারীরা আছেন তাদের জন্য এত দুঃখ, এত লজ্জা, এত কষ্টের দিন আর কিছু হতে পারে না। তো সেদিন আমাদের এক বোন R.G.Kar নির্ভয়া, তার সাথে যা হয়েছে তার জন্য আমরা যেমন প্রচণ্ড কষ্ট পাচ্ছি, কান্না আসছে, তেমনই ভেতরে বুকের মধ্যে ধকধক করে জ্বলছে। আজ আমরা ডাক্তারের সংগঠনের পক্ষ থেকে তাই সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমরা কর্মবিরতি রাখব এবং প্রতিটা হসপিটালে আজকে আমরা বিক্ষোভ জানাবো এবং আমাদের সব ওপিডি বন্ধ থাকবে, শুধুমাত্র এমার্জেন্সি সার্ভিস চালু থাকবে। আমাদের এই কালো ব্যাচটা দেখতে পাচ্ছেন না, এর মধ্যে বোন আছে। ঈশ্বরের কাছে বলবো যে তিনি যেন তাকে শান্তি দেন।
স্যার, এক্ষেত্রে আমার একটা প্রশ্ন আসছে, যেখানে মানুষ ডাক্তারকে ভগবান বলে আর হসপিটাল মন্দির, তো সেইখানে একটা ডাক্তারের সঙ্গে মানে তার ভগবানের সঙ্গে এরকম ঘটনা ঘটলো, তার ক্ষেত্রে আপনারা আবেগপ্রত আমরা বুঝতে পারছি, কিন্তু কতটা জাস্টিফাইড হয়েছে বিষয়টা সেটা যদি একটু বলেন।
দেখুন, আমাদের তো হাতে আন্দোলন করা ছাড়া কিছু নেই, বিক্ষোভ জানানো ছাড়া কিছু নেই। আমরা বিক্ষোভ জানাতে পারি এই যেটা হচ্ছে, যেটা হয়েছে তার বিচারের জন্য, তার সঠিক বিচারের জন্য। বিচার মানে যে বা যারা এর সাথে যুক্ত তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি পাওয়ার জন্য। আমরা বিক্ষোভ করতে পারি, আমরা সরকারের কাছে আবেদন জানাতে পারি, আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন জানাতে পারি, প্রশাসনের কাছে আবেদন জানাতে পারি যে আপনারা যত শীঘ্র, যত তাড়াতাড়ি সম্ভব এর বিচার করুন এবং কোনো মানুষ কোনো দিন যেন এরকম ঘটনার কোনোদিন পুনরাবৃত্তি না হয়। আমরা দোষীদের কঠোরতম শাস্তি চাই। যে বাবা মা আজকে তার মেয়েকে হারিয়েছে তাদের যেন বুকে একটু শান্তি ফিরে পায়। আমাদের হাতে কিছু নেই, আমরা শুধু আন্দোলনটুকু করতে পারি। আমরা ডাক্তার, আমাদের ভগবান বলা হয়, ভগবানের পরে স্থান দেওয়া হয়।
আমাদের হসপিটালকে মন্দির বলা হয়, কিন্তু আমরা কোথায় আছি? আজকে এমন পরিস্থিতি, এমন সমাজের অবস্থা তৈরি কেন হবে যেখানে আমাদের চিকিৎসা করতে ভয় পেতে হবে, আমাদের মানুষের পাশে দাঁড়াতে ভয় পেতে হবে? সরকারের কাছে, প্রশাসনের কাছে আমার অনুরোধ যে আমাদের ভয়হীন কর্মস্থান দিন, আমাদের সুস্থ জীবন দিন, আমাদের শান্তিতে আমাদের আনন্দ করে মানুষের পাশে দাঁড়ানোর একটা সুযোগ করে দিন, যাতে আমরা তাদেরকে সম্পূর্ণভাবে ভয়হীনভাবে ফেয়ারলেসলি আমাদের তাদের চিকিৎসা দিতে পারি।
এক্ষেত্রে আমাদের একটা প্রশ্ন এসে আপনাদের সামনে দাঁড়াচ্ছে, আপনারা চাইছেন ভয়হীন ভীতিহীন একটা সমাজ, সরকারের পক্ষের কাছে আপনারা দাবিও করছেন, আপনি কতটা মনে করছেন যে এটা ফলপ্রসূ হবে এই আন্দোলনের মাধ্যম দিয়ে? আগামী সময়ের জন্য এটা কি বার্তা রেখে যাবে?
দেখুন, আজকে আমাদের এই যে বিক্ষোভ চলছে ডাক্তারদের, এটা শুধু আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের শুধু দেশের মধ্যে নেই, এটা আজকে সারা পৃথিবীতে জুড়ে হচ্ছে। তো এত বড় একটা গণ আন্দোলন, তার তো নিশ্চয়ই কোনো ফল আসা উচিত। আজকে বিবিসিতে দেখানো হচ্ছে, আজকে ক্যালিফোর্নিয়াতে চলছে, আজকে ইংল্যান্ডে চলছে, আজকে সব ডেভেলপিং কান্ট্রিগুলোতে সব জায়গায় আজকে ডাক্তারেরা এবং ডাক্তারের সাথে যুক্ত মানুষরা এই প্রতিবাদে নেমেছে। তা এত বড় একটা আন্দোলনের ফল আমরা পাবো, এটুকু তো আমরা আশা করতে পারি।
We want justice! We want justice! We want justice! We want justice! We want fair justice! We want